সমালোচনার জায়গাও নেই তাকে প্রত্যেকটা লয়ার অ্যাবাইড সিটিজেনের ওয়েলকাম করা আমার কিছু ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে মহামান্য সুপ্রিম কোর্ট ইনিশিয়ালি তারা প্রিভেনশনের দিকে বেশি করে জোর দিয়েছে শুধুমাত্র মহিলা চিকিৎসক বা মহিলা চিকিৎসা কর্মী নয় সেবার সঙ্গে যারা যুক্ত তাদের জন্য তারা একটা পারমানেন্ট সলিউশন নিজে চান মানে মহিলা চিকিৎসক বা স্বাস্থ্যকর্মীর সাথে সাথে সমগ্র চিকিৎসা সমাজ যাতে নির্ভয়ে সুস্থ পরিবেশে এবং একটা সুন্দর পরিকাঠামোর মধ্যে কাজ করতে চা পারেন এবং আরেকটা যাতে আর জীবন না ঘটে সেটার থেকেই তারা সবচেয়ে বলে মনে হয়েছে কিন্তু ওই দিনকার ইনসিডেন্ট এবং চোদ্দ তারিখের মিড এটা নিয়ে আরো কঠোর কঠিন আমরা আশা করব যে তারা আর যাতে আর্যিকর না ঘটে চিকিৎসক সমাজ চিকিৎসা স্বাস্থ্যকর্মী এবং চিকিৎসা কেন্দ্রগুলো যাতে প্রকৃত থাকে এটা তারা করুন পারমানেন্ট সলিউশন করতে চান সুপ্রিম ইটস এ বিগ রিফর্ম এবং এটা খুব সময়ের ডাক কিন্তু সাথে সাথে ন তারিখের এবং চোদ্দ তারিখের ইনসিডেন্ট এটা নিয়েও আজকে কিছু কিছু মন্তব্য তারা করেছেন ইনভেস্টিগেটিং এজেন্সির ইনভেস্টিগেশনে তারা কোনো রকম ইন্টারলগেটরি বা আপত্তি করেননি তারা খুব কুইকলি দিয়ে মামলার মতো অত লম্বা ডেট না দিয়ে ছোট ডেট দিয়েছেন যাতে রিপোর্ট সাবমিট করে সিবিআই এবং আমি আশা করব যে সুপ্রিম কোর্টও এই ডাক্তার বন্টির ঘটনায় এবং মমতা ব্যানার্জির নির্দেশে মতিন ঘোষদের সংগঠিত করা হাজার হাজার গুন্ডাদেরকে সংগঠিত করে মদ খাইয়ে আরজি করো লোক এবং প্রতিবাদী ডাক্তার ডাক্তারি ছাত্রদের উপরে বর্বরচিত হামলা অবস্থান মঞ্চ ভেঙে গুলিয়ে দেওয়া বিএনপি এমার্জেন্সি তখল করা ওষুধ লুট করা এই বিষয়েও তারা কঠিন এবং কঠোর পদক্ষেপ নেবে যাতে মমতা ব্যানার্জির প্রশাসন বা সরকার এবং কলকাতা পুলিশ বিশেষ করে যে চক্রান্তের শরিক তারা ছিলেন সেই চক্রান্তকারীরা দৃষ্টান্তমূলক পানিশমেন্ট পাবে যাতে এই ধরনের ঘটনা এবং ঘটনা ঘটলে তাকে চাপা দেওয়ার জন্য প্রমাণ লোপাট করার জন্য এই রকম হিনিয়াস ক্রাইম ভবিষ্যতে যাতে কোনো সরকার কোনো আধিকারিক কোনো ল এনফোর্সিং অথরিটি না করতে পারে

জানিয়ে আমাদের আমার ব্যক্তিগত ভাবে আমি ওয়েলকাম করছি আমার কোনো বক্তব্য নেই খুব ভালো কেউ চায় না আর কি কিন্তু মুখ্যমন্ত্রীর চাটুকার আলাপন বন্দ্যোপাধ্যায়কে দিয়ে সরকার প্রকাশ করেছে এটাও খুব ভয়ঙ্কর এটাও বিবেচনায় আসা উচিত সরকার বলছে মহিলাদের রাত্রে ডিউটি দিতে না ডিউটি করতে না বেশিক্ষণ থাকতে না সরকার বলছে মহাকরণ নবান্ন থেকে এই গাইডলাইনটাই তো খুব অ্যালার্মিং নারী সশক্তিকরণের দিনে এবং সংবিধান সংশোধন করে লোকসভা বিধানসভায় এক তৃতীয়াংশ মহিলা সংরক্ষণ বিধি কার্ড ফাইনাল হওয়ার পরে আজকে পশ্চিম বাংলার মতো মাটিতে দাঁড়িয়ে যদি সরকার বলে সরকারের মুখ্যমন্ত্রীর অ্যাডভাইসার বলেন নোটিফিকেশন করে যে মহিলারা রাত্রে ডিউটি না করাই ভালো ডিউটি করলে কম সময়ের মধ্যে করা ভালো তার মানে কার্যত নারী স্বাধীনতা নারী সুরক্ষা এটা নিয়ে সরকার হাত তুলে দিচ্ছেন যে রাত্রিবেলা মহিলাদেরকে আমরা নিরাপত্তা দিতে পারব এ বিষয়েও দেখা উচিত তাই আমি আপনাকে বলি ন্যাশনাল টাস্ক ফোর্সকে যেমন ওয়েলকাম করা যায় প্রিভেনশনের জন্য যাতে আর একটা না ঘটে সাথে সাথে নয় এবং চোদ্দ যে হরিবুল এক্সপিরিয়েন্স হয়েছে এবং বাই দি স্টেট গভর্নমেন্ট রুলিং পার্টিভেন্স উইথ ক্যালকাটা পুলিশ এটা নিয়েও ইন ফিউচার অত্যন্ত কঠোর কঠিন কিছু একটা দেশের সর্বোচ্চ আদালত করুক এইটা বাংলার মানুষ আশা করে আমি নিজেও আশা করি ফিনান্সিয়াল ইরেগুলিটির সঙ্গে তো মুখ্যমন্ত্রী নিজে যুক্ত হেলথ ডিপার্টমেন্টে যে কাণ্ড কারখানা কিছু লোক করেছে মুখ্যমন্ত্রী নিজে যুক্ত কারণ তার নির্দেশে নিম্নমানের হেলথ মেটেরিয়াল সাপ্লাই করা টেন্ডার সিবিসি গাইডলাইন ভাইলেশন করা নিজের পছন্দের কোম্পানিকে বিভিন্ন রেট জিনিস পাইয়ে দেওয়া এবং বাজারের থেকে বেশি অর্থে সেই সব টেন্ডার করানো এবং তাদেরকে পেমেন্ট করা এই যে র্যাকেট গোটা পশ্চিমবঙ্গে তৈরি হয়েছে এর জন্য তাই হচ্ছে মমতা ব্যানার্জি কমপ্লিটলি শীত করেছে কিছু প্রমাণ লুটপাট করার জন্য যাতে মানি লন্ডারিং অ্যাক্টে এটি যদি কোথাও ঢুকে পড়ে এটা আটকানোর জন্য করা হয় এটা ইটস এ কনসপিরেসি এবং আমি কয়েকদিন যাক আপনাদের কাছে আমি মেটেরিয়াল দিয়ে দিই

ওর মোবাইলগুলো ঘাটলেই তো কতবার কথা হয়েছে পেয়ে যাবে পঞ্চাশ বার কলকাতা পুলিশের সঙ্গে উনি কথা বলেছেন এসপি দাসের সঙ্গে কথা বলেছেন নারায়ণ স্বরূপ নিগমের সঙ্গে কথা বলেছেন মুখ্যমন্ত্রী এদের মাধ্যমে নির্দেশ দিয়েছে তাকে অতদূর যাওয়ার দরকার কোনো কাজ ছাড়াই ডক্টর সুশান্ত রায় ডিএমই ডক্টর রবিক দে এসছিলেন এভিডেন্স লোপাট করার জন্য তারা কে আর কোন স্টে হোল্ড আর ভাবজি করে তারা এসছিলেন কেন ন তারিখে সকালবেলা কি করতে এসেছে ডাইরেক্টর অফ মেডিকেল এডুকেশন কেন এসেছিলেন ন তারিখে সকালবেলা ডক্টর রবিক দেহ প্রেস কনফারেন্স করছিলেন পাশে দাঁড়িয়েছিলেন ছবি তো সবাই দেখেছে কেন এসেছিলেন না এ তাদের ফ্যাক্ট ট্রেনে হিঁচড়ে নিয়ে গিয়ে একটা বনের নিথর দেহকে উপযুক্ত সম্মান জানানো তার পরিবারকে শেষ মুহূর্তে দেখা যা আমাদের হিন্দু বাঙালি সংস্কৃতি আর আছে এগুলো কিছুই করতে দেননি বডিকে নিয়ে গিয়েছে তাড়াতাড়ি নিয়ে গিয়ে ও তার বাবা মার পাশে মিঠু মজুমদার আর নির্মল ঘোষ এই দুটোকে তো আগে করা উচিত একটা ইলেকট্রনিক্স চ্যানেলকে বলানো হয়েছে তার বাবাকে দিয়ে আমার মুখ্যমন্ত্রীর উপর আস্থা আছে আমরা ফোনে কথা বলেছিলাম ইঙ্গিত করে বলা হয় যে অন্য রাজনৈতিক দল বিষয়টা ঢুকতে চেয়েছিলাম ঢুকতে গিয়ে ও ফ্রন্ট করছে পাশে দাঁড়িয়ে মিঠু মজুমদার কাউন্সিলার সবাই দেখেছে কি করে তার বাবা আমরা যখন হাইকোর্টে চলে গেলাম তারপরে তার পিতৃদেব কী করে পাওয়ার অফ অ্যাটর্নি দিয়ে মানে বকালত রামায় সই করে তার পক্ষ থেকে ইলেভেন তাড়ে সম্মানীয় আমাদের আইনজীবী সিনিয়র আইনজীবী বিকাশ ভট্টাচার্যকে দিলে প্রথম তো কোর্টে আমি গেছি আমার লইয়ার গেছে কোস্ত বাকি পরের দিন সকালবেলা তো ফার্স্ট ইয়ারিং কমপ্লিট হয়েছে তার মানে তার বাবাকে তার মাকেও এরা প্রেসারে রেখেছিল তাই এই ঘটনার সঙ্গে সরাসরি তৃণমূল যুক্ত মিঠু মজুমদারা পাশ থেকে দাঁড়িয়ে প্রম্প করেছে নির্মল ঘোষ মিঠু মজুমদার ঘিরে রেখেছে তার বাড়িতে কাউকে ঢুকতে দেয়নি কারো সঙ্গে কথা বলতে দেয়নি প্রত্যেকটা ছত্র ছত্রে তৃণমূল কংগ্রেসের ইনভলভমেন্ট কনসপিরেসি এবং পরিবারকে একটা ভয় দেখিয়ে আতঙ্কের মধ্যে নিয়ে যাওয়া এই চেষ্টাগুলো তারা ছত্রে ছত্রে করেছে তাই সুপ্রিম কোর্ট যা করছেন ভালো করছেন কিন্তু ন তারিখের ঘটনা এবং চোদ্দ তারিখের পরিকল্পিত ভ্যান্ডালিজম এর সঙ্গে এই রাজ্যের শাসক দল কলকাতা পুলিশ তৃণমূল কংগ্রেসের গুন্ডারা যুক্ত এই বিষয়ে সঠিক বিচার বিশ্লেষণ এবং তার এটা গাড়ি গাড়ি করে লোক নিয়েছে আড়াই তিন হাজার চার হাজার লোক নিয়েছে পুলিশ নিজে বলেছে সাত হাজার মত আজকেও আমি হিয়ারিং এর দেখছিলাম সুপ্রিম কোর্টে বলছিলেন আপনি ভাবতে পারেন আপনার ছোট্ট কথা বলুন তো রাজ্য সরকার জনগণের করের টাকায় যে মুখ্যমন্ত্রী উই ওয়ান্ট জাস্টিস চাইছেন পুলিশ মন্ত্রী স্বাস্থ্যমন্ত্রী মিছিল করছেন পুলিশ মন্ত্রীর বিরুদ্ধে উই ওয়ান্ট জাস্টিস ব্যানার নিয়ে সেই পুলিশ মন্ত্রী সুপ্রিম কোর্টের সবচেয়ে কস্টলি লয়ারকে ডাক্তার বন্টির আত্মাকে শান্তি দিতে পারলেন না আপনি কয়েক লক্ষ টাকা যারা ফুল নেয় সেই সমস্ত লয়ারকে আজকে অ্যাপিয়ার করলেন অ্যাপেয়ার করলেন শুধুমাত্র যাতে আপনার ঘনিষ্ঠ লোকজন আপনার পেয়ারের বিনীত গোয়েলরা সন্দীপ ঘোষেরা স্ত্রী দাসেরা যাতে আড়ালে থাকে আজকেও গরিত অপরাধ আপু করলেন তাই আমরা যারা পশ্চিমবঙ্গের মাটিতে থাকি কাজ করি পর্যবেক্ষণ করি নির্বাচিত জনপ্রতিনিধি রাজনৈতিক কর্মী এবং আমাদেরও কিছু সচেতনতা সংবেদনশীলতা আছে বলে মনে করি আফটার অল হিউম্যান উ আমাদের হুঁস আছে বলি আমরা মানুষ এর সলিউশন একটাই দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদ এর কোন বিকল্প নেই এর কোন বিকল্প নেই এটাই হচ্ছে সলিউশন চার তারিখের পর থেকে যে ছবিগুলো এসছে আড়াল করবেন কি করে কোচবিহারের ছবি আড়াল করবেন কি করে আড়িয়া দয়ের ছবি আড়াল করবেন কি করে আড়াল করবেন কি করে চোপড়ার ছবি আড়াল করবেন কি করে আর তার আগে যদি চলে যায় রামপুরাটের বক্তুই থেকে হাসখালি পর্যন্ত আড়াল করবেন কি করে কামদনির ফাঁসি হওয়া লোককে উনিশটা পিপি চেঞ্জ করে সিআইডি দিয়ে আপনি হাইকোর্ট থেকে হাসি দণ্ডাদেশ থেকে মুক্ত দিয়েছেন এবং আপনি যে ধর্ষিতা তার বাড়িতে প্রোটেকশন দেননি প্রোটেকশন দিয়েছেন খনিদের বাড়ি তাই পার্টিকুলার এই একটা ইস্যু নয় সামগ্রিক যদি নারী নিরাপত্তা নারী সুরক্ষা দেখা যায় তাহলে এই সরকারের যিনি একটাই পোস্ট বাকি সব ল্যাম্প পোস্ট তাকে সরানো ছাড়া তার পদত্যাগ ছাড়া সলিউশন হতে পারে না অতএব ইস্যু ডাইভার্ট করা লাইন অফ অ্যাকশন চেঞ্জ করা এর মধ্যে দিয়ে কোনো লাভ নেই এবং সবচেয়ে লাস্ট গৌরিত অপরাধ আবার রিপিট করি চাটুকার আলাপন ব্যানার্জিকে দিয়ে মহিলাদের রাত্রিবেলা বাড়ি থেকে না বেরোনো কাজে না যাওয়া নাইট ডিউটি না করার মতো যে অধ্যাদেশ বা অ্যাডভাইসারি আপনি বের করেছেন এটাতে আফগানিস্তানের তালিবানদের

আমাদের বিজেপি এমএলএরা কালকে সেই ঘরনা স্যানবাজার পাঁচ মাথার মোড়ে দেবে আমিও সেই ধর্নায় অংশগ্রহণ করব সময় পেলে খোলা হওয়ার আমি এতে আছি এক্সিকিউটিভ এ নেই ওরা স্বপন্দাই করে অনেকগুলো প্রোগ্রাম ওরা করেছে এর এরপরই ইতিমধ্যে ওদের অনেক প্রোগ্রামে বিবেক অগ্নিহী এসছে অনুপম ফের এসছে অমিত শাহজিকে নিয়ে কবিগুরুর প্রোগ্রাম করেছেন

মোবাইলটা হ্যাঁ ঠিক আছে আমি ব্যক্তিগতভাবে তো যাব না না যদি এখন কে করেছে তো মানে সবে এটা ভাইরাল হচ্ছে তারা বলেছে গোটা রাজ্যের সব পার্টি থেকে একজন করে আসতো পরে বাকিটা মঙ্গলবার সাতাশ তারিখে তাই তো হ্যাঁ তা যদি

আর পতাকা ছাড়া যেখানে আমার ন্যূনতম সম্মান আমাকে দিয়ে স্টেজে তুলতে হবে না বক্তৃতাও করতে হবে যেমন সংগ্রামী যৌথ মঞ্চ আমাকে ডাকি কখনো নিচে বসে ওদের কথা শুনেছি কখনো করে দেনি তা এমন কোনো কর্মসূচি যদি হয় এবং সেই কর্মসূচিতে যদি মমতা ব্যানার্জির প্রত্যেকটাই দাবি হয় আমার কোনো আপত্তি ব্যক্তিগতভাবে আমি যাব আমার বাকি এগুলো অনুমোদনও করে বাধা দেয় তৃণমূলের মতো কার বাড়িতে খেতে গেলে ওখানে দেখা করলে ফোন ট্যাপ করা এসব নোংরা কালচার তৃণমূলে হয় তৃণমূলে হয় রাহুল সিনহা আমি তখন পরিবহন মন্ত্রী রাহুল সিনহার জন্মদিনের অনুষ্ঠান ছিল কোর্ট হাউসে রাহুল আমাকেও কার পাঠিয়ে ছিল সব দলের নেতা আমাদের জিজ্ঞেস করতে হয় জিজ্ঞেস করতে পারলো না যাওয়া যাবে সিদ্ধার্থনাথ সিনহা পশ্চিমবঙ্গ বিজেপির ইনচার্জ ছিলেন তার এক আত্মীয় বিয়ে ছিল

আমি বলবো যদি সত্যি সাতাশ তারিখ নবান্ন বিচার হয় ছাত্র সমাজ করে ছাব্বিশ তারিখের মধ্যে পদত্যাগ করুন যাতে পুলিশ না চালাতে হয় তৃণমূলের মধ্যে যাতে না চালাতে হয় আমি আপনাকে বলছি এত অ্যাগ্রিপনেস আছে বেঙ্গলে আপনারা ওই দিনের রাত দেখেছেন ওই দিনের রাত দেখেছেন আমি আপনাকে বলছি মানুষ ঘুটছে এবং আবার বলি আইন এসব কথা নয় আইন তৈরি হয় জনগণের জন্য তাই জনগণ যদি কোনো জিনিসকে মনে করে যে আমরা বদলে পাল্টে দেব জনগণ যদি মনে করে এটাই ঠিক সেটাই ঠিক সেখানে আইন কোনো কাজ করে না এবং জনগণ এখন মনে করছে এই সমস্যার মূলাধার হচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তাই একদম ছোট থেকে বড় সকলের মধ্যে একটাই আওয়াজ দফা এক দাবি এক মুখ্যমন্ত্রী পাবার জানাতে